তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের রায়ে জামাত ইসলামীর বিরাট বিজয়। তত্ত্বাবধায়ক সরকার জামাত ইসলামীর থিওরি, তত্ত্বাবধায়ক সরকার থিওরির প্রপোনেন্ট, থিওরিস্ট সাবেক আমিরে জামাত অধ্যাপক গোলাম আজম রহমতুল্লাহ আলাই। সেই তত্ত্বাবধায়ক সরকার মূলত ধ্বংস করেছিল বিএনপি আর সংবিধান থেকে আউট করে দিয়েছিল Awami League, কিন্তু তত্ত্বাবধায়ক সরকার বিরোধী মূল শক্তি বিএনপি, এটা আপনাকে মনে রাখতে হবে, স্মরণ করে দিতে হবে। এবং এই যে সংবিধানে আবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরল, এখানেও বিএনপির প্রত্যাশা পূরণ হয়নি। কারণ কি, বিএনপি তো চেয়েছিল যে এবার থেকেই তত্ত্বাবধায়ক সরকার আসুক। কিছুদিন আগে বলেছিল যে ইউনূস সরকার তত্ত্বাবধায়ক সরকারের ট্রান্সফর্মড হোক, রূপান্তরিত হোক। কারণ তত্ত্বাবধায়ক সরকারের একটা বিশেষত্ব হচ্ছে, এখন এটা দেখেন আপনারা এটাও জেনে থাকবেন আমি কেন বলছি যে বিএনপির প্রত্যাশা পূরণ হয়নি, বিএনপির পরাজয়। কারণ হচ্ছে বিএনপি কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এই সংস্কার বিষয়ে যে তাদের নোট অফ ডিসেন্ট, তত্ত্বাবধায়ক সরকারও কিন্তু তাদের নোট অফ ডিসেন্ট আছে, এটা আপনাদের জানা উচিত। বিএনপি যেসব বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়েছে, মানে আপত্তি জানিয়েছে, রাজি না, তার মধ্যে তত্ত্বাবধায়ক সরকার একটা। তত্ত্বাবধায়ক সরকারে বিএনপি বেসিক্যালি রাজি, কিন্তু ফরম্যাটগত অনেক বিষয়ে বিএনপি রাজি না, কিন্তু ওটা কিন্তু গণভোটে কিন্তু দেওয়া হয়েছে, মানে এখানে গণভোটেই বিএনপি জয় বাংলা হয়ে যাবে। আবার এবছর থেকেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন থেকেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করার যে খায় সেটা হচ্ছে না, চতুর্দশ সংসদ নির্বাচন থেকে, চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচন থেকে তত্ত্বাবধায়ক সরকার আবার কার্যকর হবে। এখন এটা মূলত জামাতের বিজয়। জামাত আবার ক্ষমতায় আসতে যাচ্ছে, আবার না আগে আসেনি, প্রথমবার ক্ষমতায় আসতে যাচ্ছে। জামাতের থিওরি বাংলাদেশে এস্টাবলিশ হচ্ছে। ইতিহাস স্মরণ করিয়ে দিই, অধ্যাপক গোলাম আজম তত্ত্বাবধায়ক সরকারের থিওরি দিয়েছিলেন। তো একানব্বইতে ইনফরমাল তত্ত্বাবধায়ক সরকার সবাই মেনে নিয়েছে, কিন্তু বিএনপি ক্ষমতায় এসেই তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। বিএনপি বলেছে তত্ত্বাবধায়ক সরকার এটা কি, এটা কি খায় না মাথায় দেয়? জনগণকে জিজ্ঞেস করতো আপনাকে তত্ত্বাবধায়ক সরকার কি বুঝেন? জনগণ বলতো না বুঝি না। এখন যেরকম বলতো না যে আপনারা কি পিআর বুঝেন? না বুঝি না। আপনারা কি গণভোট বুঝেন? না বুঝি না। অথচ বাস্তবতা হচ্ছে যে জনগণ সংস্কার বুঝেন? বুঝি না। ঐক্যমত কমিশন বুঝেন? বুঝি না। এটা হচ্ছে বিএনপির নাটক। সেম ওয়েতে সেই তিরানব্বই সাল থেকে তত্ত্বাবধায়ক সরকারের বিরোধিতা করে আসছে বিএনপি, এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কায়েম করতে বিএনপির বিরুদ্ধে জামাত, আওয়ামী লীগ সহ সব দল অনেক দিন হরতাল দিতে হয়েছে, অনেক আন্দোলন করতে হয়েছে। বিএনপি প্রথমে একটা ভুয়া নির্বাচন করেছে ছিয়ানব্বইতে, এক মাস পর আবার একটা নির্বাচন করতে বাধ্য হয়েছে তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে দিয়ে। তারপরে বিএনপি আর ক্ষমতা আসতে পারেনি ওই নির্বাচনে।
তাহলে তত্ত্বাবধায়ক সরকারের বাংলাদেশের প্রথম শত্রু কে? বিএনপি। তত্ত্বাবধায়ক সরকার কবর দিতে চেয়েছে কে? বিএনপি। আবিষ্কার করেছে কে? জামাত। এই প্রজন্মের জানা উচিত। এরপরে তো বিএনপি এক সালে তো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জিতেছে। তারপরে আওয়ামী লীগ যে একদম সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিয়েছে, এর দায়ও বিএনপির। কিভাবে? বিএনপি তত্ত্বাবধায়ক সরকারকে বিকৃত করেছে। দুই হাজার এক সালে ক্ষমতা পেয়ে ছয় সালে যে তত্ত্বাবধায়ক সরকার, সেই সরকারের প্রধান উপদেষ্টা বানিয়েছে বিএনপির রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদকে, এবং পছন্দের মতো প্রধান বিচারপতি, পছন্দের প্রধান নির্বাচন কমিশন, তত্ত্বাবধায়ক সরকার প্রধান, এগুলো করার জন্য বিচারপতিদের বয়স বাড়ানো, অমুক তমুক নানান ঘটনা ঘটিয়েছে, ভুয়া ভোটার তালিকা প্রণয়ন, এই যে ইয়াজউদ্দিনকে প্রধান উপদেষ্টা বানানো, বিচারপতিদের বয়স বাড়ানো, ভুয়া ভোটার তালিকা, এগুলোর মধ্য দিয়ে মূলত আওয়ামী লীগের হাতে অস্ত্র তুলে দিয়েছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে একদম বাতিল করে আওয়ামী লীগ যাতে ভোটারবিহীন বা রাতের নির্বাচন করতে পারে সেই রাস্তা উন্মুক্ত করতে, দায় বিএনপির। ক্লিয়ার? অতএব তত্ত্বাবধায়ক সরকার ধ্বংসের জন্য আওয়ামী লীগ সেকেন্ডলি দায়ী, প্রাইমারিলি দায়ী বিএনপি। এখন অবশ্যই বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে, তাও ভেবেছিল যে আমরা এখন ক্ষমতা আসবো, পুরোপুরি পক্ষে না, নোট অফ ডিসেন্ট দিয়ে দিয়েছে। অতএব তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের এই রায়ের মধ্য দিয়ে জামাত ইসলামের বিজয়, জামাতের থিওরির বিজয়, গোলাম আজমের থিওরি আবার রাষ্ট্রীয়ভাবে কায়েম হলো, আর বিএনপির খায়েশ ব্যর্থ হলো। বিএনপি জন্মগতভাবে, ঐতিহ্যগতভাবে তত্ত্বাবধায়ক সরকার বিরোধী ফ্রম তিরানব্বই চুরানব্বই, উনিশশো তিরানব্বই চুরানব্বই সাল থেকে। এটা জাতিকে জানিয়ে দিন দর্শক। সংবিধানে ফিরল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। বহুল প্রত্যাশিত নির্বাচনকালীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরল। দশ কার্যদিবস ধরে শুনানি শেষে বৃহস্পতিবার প্রধান বিচারপতি ডক্টর মোহাম্মদ রেফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ এ রায় ঘোষণা করেন। প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চের অন্য ছয় সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলাম, বিচারপতি জোবাইর রহমান চৌধুরী, বিচারপতি মোহাম্মদ রেজাউল হক, বিচারপতি এস এম এমদাদুল হক, বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি ফারাহ মাহবুব। তবে জ্যেষ্ঠ আইনজীবী সংবিধান বিশেষজ্ঞরা জানিয়েছেন, আপিল বিভাগের রায়ে তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল হলো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ব্যবস্থা অনুষ্ঠিত হওয়ার কোনো সুযোগ নেই। তাদের মতো পরবর্তী অর্থাৎ চতুর্দশ জাতীয় নির্বাচনই হতে পারে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। ফাইনাল কথা, এর মানে বিএনপির কাজ এখানে পূরণ হলো না। এর এর উদাহরণ হিসেবে তারা বলেন, আগে সংবিধানে ষোড়শ সংশোধনী বাতিল করে আপিল বিভাগ রায় দেওয়ার পর সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল যেমন সক্রিয়ভাবে কার্যকর হয়েছিল, তেমনি উনিশশো অষ্টআশি সালে এরশাদ সরকারের আনা সংশোধনীতে বিভাগীয় শহরে স্থাপিত হাইকোর্টের সার্কিট বেঞ্চ হাইকোর্ট বাতিল করলে সেই রায়ের পর সার্কিট বেঞ্চ স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়।
আপিল পক্ষের আইনজীবী ডক্টর শরীফ ভুঁইয়া বলেন, ওই সংশোধনীগুলো বাতিলের প্রেক্ষাপট ভিন্ন, বর্তমান প্রেক্ষাপটও তাই ভিন্ন। তার মতে ত্রয়োদশ নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা করতে গেলে সাংবিধানিক জটিলতা তৈরি হতে পারে। এর মানে বিএনপির ইচ্ছা পূরণ হচ্ছে না। জামাত শিশির মনিরের বক্তব্য আমি শোনাবো। জামাত আগে থেকেই বলে আসছে যে না, তত্ত্বাবধায়ক সরকার চতুর্দশ নির্বাচন থেকে চালু করতে হবে। সেটাই গত এগারো নভেম্বর শেষ হওয়া আপিল শুনানিতে বদিউল আলমের পক্ষে শুনানি করেন ডক্টর শরীফ ভুইয়া, বিএনপির পক্ষে ব্যারিস্টার রুহুল কবির কাজল, মির্জা ফখরুলের পক্ষে ব্যারিস্টার জয়নুল আবেদিন, জামাত ইসলামীর গোলাম পরওয়ারের পক্ষে আইনজীবী মোহাম্মদ শিশির মনির। সংশ্লিষ্ট আইনজীবীরা বলেন, আমরা এখন যে অবস্থায় আছি তাদের তত্ত্বাবধায়ক ব্যবস্থা সাংবিধানিকভাবে কার্যকর করা সম্ভব নয়। শিশির মনিরের বক্তব্যটা শোনাই। জামাতের আইনজীবী মোহাম্মদ শিশির মনির মনে করেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরলেও ফেব্রুয়ারি নির্বাচনে বর্তমান অন্তর্বর্তী সরকারের অধীনই হবে। সংসদ ভাঙার পনেরো দিনের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার গঠনের বিধান ছিল। সংসদ না থাকলে ভাঙার প্রশ্নই আসে না। তখন তো সেরকম পরিস্থিতি নেই এখন তো। আর সংসদ ভেঙেছে এক বছরের বেশি সময়, ফলে এখন তত্ত্বাবধায়ক সরকার প্রয়োগের সাংবিধানিক সুযোগ নেই। তার মতে বর্তমানে দেশে একটি অন্তর্বর্তী সরকারের অধীনে পরিচালিত হচ্ছে, তাদের তিনটি ম্যান্ডেট, বিচার, সংস্কার ও নির্বাচন। সেই ধারাবাহিকতায় আসন্ন নির্বাচন অনুষ্ঠিত হবে। নতুন সংসদ গঠনের পর চাইলে আগের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল করতে হবে। এখানে মজার বিষয়, বিএনপির তো মনের খায়েশ যে এখনই কেন তত্ত্বাবধায়ক সরকার নয়, এই সরকারকেই তত্ত্বাবধায়ক সরকারের রূপ নিতে হবে। On the other hand Awami League স্পষ্ট করেই বলছে যে এবার এবারে এই নির্বাচনই হতে হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। এবং আওয়ামী লীগ অলরেডি আওয়ামী লীগের বিভিন্ন অ্যাক্টিভিস্টরা প্রশ্ন তুলছে যে তত্ত্বাবধায়ক সরকার ফিরেছে, তাহলে এখন থেকে এবার থেকে কেন নয়? অতএব আওয়ামী লীগ বিএনপির স্বপ্ন পূরণ হলো না, জামাতের বিজয়।